আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইভা পরীক্ষার আদলে একটি ভাইভা আপনাদের সম্মুখে তুলে ধরব। যে সকল ভাইয়েরা নতুন ডিপ্লোমা শেষ করেছেন বা বিএসসি শেষ করেছেন, আপনারা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে জবের জন্য ট্রাই করতেছেন, এই ভিডিওতে যে কোশ্চেনগুলো করব খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ নাইম আজাদ।
আচ্ছা, তুমি আমাদের এখানে কি কোর্স করতেছো?
আমি ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং করতেছি।
আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর কোর্স করতেছো। একজন ইলেকট্রিক পারসনদের জন্য পিপিই খুবই গুরুত্বপূর্ণ।
জি sir.
তুমি কয়েকটা পিপিইর নাম বলো।
Sir, safety mask, safety helmet, safety goggles, safety sunglass, তারপর সেফটি শু।
এই যে তুমি সেফটি ইকুইপমেন্টের নাম বললা, এগুলো কি পিপিই সংক্ষিপ্ত নাম?
জি স্যার.
পিপিই এর ফুল মিনিং কি হবে?
Sir, personal protective equipment.
আচ্ছা, ধন্যবাদ। হেলমেট যে বললা সেফটি ইকুইপমেন্টের ভিতরে, এই হেলমেট ইঞ্জিনিয়াররা কোন কালার ব্যবহার করবে এবং ইলেকট্রিশিয়ানরা কোন কালারের হেলমেট ব্যবহার করবে?
স্যার, ইঞ্জিনিয়ারগণ সাদা রঙের এবং ইলেকট্রিশিয়ানগণ হচ্ছে ব্লু রঙের হেলমেট পরিধান করে কাজ করে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়াররা ব্যবহার করবে সাদা রঙের হেলমেট আর ইলেকট্রিশিয়ানরা নীল রঙের হেলমেট। যদি কোনো প্রজেক্ট ভিজিটে যাও বা সাইট ভিজিটে যাও, তাহলে তুমি হেলমেট দেখে বুঝতে পারবা কে কোন পদবীর লোক, কে ইঞ্জিনিয়ার বা কে electrician.
জি স্যার। জি স্যার।
এছাড়া ওয়েল্ডার বা নারী শ্রমিক বা ফায়ার ফাইটার বা সেফটি অফিসার, এদেরও কিন্তু বিভিন্ন রঙের হেলমেট রয়েছে।
জি স্যার।
আচ্ছা, আমরা যে ইলেকট্রিসিটির কাজ করি, আমরা অনেক সময় বলি কিন্তু যে এই লোকটা বিদ্যুতের শর্ট খেয়েছে বা শর্ট পাইছে বলি।
জি স্যার।
আসলে শব্দটা কি শর্ট হবে?
না স্যার, শক হবে।
বৈদ্যুতিক শক।
জি স্যার।
আচ্ছা, তুমি বলো এই শক বলতে কি বোঝায়?
স্যার, মানবদেহে বিদ্যুৎ প্রবাহের ফলে যে অনুভূতি হয় তাকে বৈদ্যুতিক শক বলে।
আমাদের মানবদেহের ভিতরে বিদ্যুৎ প্রবাহের ফলে যে অনুভূতি হয় এর নাম হলো বৈদ্যুতিক শক। তুমি বলো হ্যান্ড টুলস কাকে বলে এবং কিছু হ্যান্ড টুলস এর নাম বলবা।
জি স্যার। স্যার, দৈহিক শক্তি প্রয়োগ করে যেসব যন্ত্রের সাহায্যে কাজ সম্পূর্ণ করা হয় তাদেরকেই হচ্ছে হ্যান্ড টুলস বলে। হ্যান্ড টুলস কয়েক প্রকারের আছে, যেমন হচ্ছে combination pliers, nose pliers, cutting pliers, wire stripper, ball peen hammer, তারপর হচ্ছে নিয়ন টেস্টার।
ঠিক আছে, আচ্ছা বলতে পারবা। আচ্ছা, আমাদের এখানে যে মালামালগুলো আছে এগুলো কি সব তুমি চিনো এই মালামালগুলো?
জি স্যার।
আচ্ছা, তুমি বলো তো এর ভিতরে মেগার মিটার কোনটা?
স্যার, মেগামিটার হচ্ছে স্যার এটা।
ওটা হলো মেগার মিটার। হ্যাঁ, আচ্ছা, এই মেগার মিটারের কাজ কি?
জি স্যার। স্যার, এটা হাই রেজিস্ট্যান্স মাপতে ব্যবহার করা হয় মেগামিটার।
এই মেগার মিটার হাই রেজিস্ট্যান্স পরিমাপে ব্যবহার করা হয়।
জি স্যার।
আর একটা মেজারিং ইনস্ট্রুমেন্ট আছে যেটা আর্থ টেস্টার।
জি স্যার।
এই আর্থ টেস্টার কোনটা এবং কোথায় ব্যবহার করা হয়?
স্যার, এটা হচ্ছে আর্থ টেস্টার। আমরা আর্থের রেজিস্ট্যান্স মাপার জন্য আর্থ টেস্টার ব্যবহার করি।
বাসাবাড়ি বা কোনো স্থাপনার আর্থ রেজিস্ট্যান্স মাপার জন্য আর্থ টেস্টার ব্যবহার করতে হবে।
জি স্যার।
আচ্ছা, তুমি বলো ফেস কেবল কাকে বলে?
স্যার, যে কেবলে হচ্ছে বিদ্যুতের উপস্থিতি বিদ্যমান থাকে তাকে ফেস কেবল বলে।
তাহলে আমরা কালো, ইয়েলো বা অন্যান্য কালার দেখে ফেস হিসাবে ধরবো না, আমরা দেখব যে কোন কেবলের ভিতরে বিদ্যুতের উপস্থিতি আছে, যেটা উপস্থিতি থাকবে সেটা হলো ফেস কেবল।
আছে, জি স্যার। ফেস কেবল।
থ্রি ফেজের বেলায় তিনটা ফেজকে তিনটা কালার হিসেবে বিবেচনা করা হয়।
জি স্যার।
এই তিনটা কালার কি কি?
আর ওয়াই বি।
আর ওয়াই বি। যদিও বর্তমানে এই কালার কোড পরিবর্তন হয়েছে, আর ওয়াই বির পরিবর্তে ব্রাউন, ব্ল্যাক এবং গ্রে কালার। আগে যে ব্ল্যাক ছিল নিউট্রাল, বর্তমান ইন্টারন্যাশনাল কালার কোড অনুযায়ী ব্ল্যাক দুই নম্বর ফেজ। আমাদের দেশের ফ্রিকোয়েন্সি কত?
স্যার, আমাদের দেশের ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ।
এই ফ্রিকোয়েন্সি এর একক কি?
হার্টজ।
হার্টজ। ফ্রিকোয়েন্সি পরিমাপ করা হয় কি মিটার দিয়ে?
স্যার, হার্টজ মিটার দিয়ে।
হার্টজ মিটার দিয়ে। হার্টজ মিটারের গায়ে কি লেখা থাকে?
H Z.
H Z লেখা থাকে। ধন্যবাদ। আচ্ছা, তুমি বলো আবাসিক ভোল্টেজ গ্রেডের মান কত?
স্যার, দুইশো তিরিশ ভোল্ট।
আর বাণিজ্যিক ক্ষেত্রে?
চারশো ভোল্ট।
ঠিক আছে, এ পর্যন্ত হয়েছে তোমার। আচ্ছা, তুমি বলো এই যে পুশ সুইচগুলো, এখানে লাল এবং সবুজ এই দুইটা রয়েছে, এগুলো কোথায় ব্যবহার করা হয়?
জি স্যার। স্যার, মোটর কন্ট্রোলিংয়ে অন অফ করার কাজে এগুলো ব্যবহার করা হয়।
এগুলো কি সিঙ্গেল ফেজ থ্রি ফেজ উভয় ক্ষেত্রে ব্যবহার করা যাবে, না শুধু থ্রি ফেজে ব্যবহার করা যাবে?
স্যার, সিঙ্গেল থ্রি হচ্ছে দুই উভয় ক্ষেত্রে ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, উভয় ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আমাদের এই মালামালের ভিতরে ওভারলোড রিলে আছে, দেখো তো কোনটা ওভারলোড রিলে?
সেটা হচ্ছে ওভারলোড দিলে।
এইটা ওভারলোড রিলে। আচ্ছা, তুমি বলো টাম্বলার সকেট কোনটা?
স্যার, টাম্বলার সকেট হচ্ছে স্যার এটা।
এটা কত এম্পিয়ারের হয়ে থাকে?
স্যার, ষোলো অ্যাম্পিয়ার।
ষোলো এম্পিয়ার হয়ে থাকে। এই ডিপি সুইচগুলো কোথায় ব্যবহার করা হয়?
স্যার, ডিপি সুইচ হচ্ছে সিঙ্গেল ফেজ মোটরে কন্ট্রোলিংয়ে ব্যবহার করা হয়।
আচ্ছা, তুমি তো অনেক কোশ্চেন অ্যান্সার করলা, এই ক্যাপাসিটরের কাজ কি?
স্যার, এই ক্যাপাসিটরের কাজ হচ্ছে ফ্যানের হচ্ছে কয়েলকে স্টার্ট করা।
সিঙ্গেল ফেজ মোটরকে স্টার্ট করাই দেয়া।
স্টার্ট করা।
তবে ক্যাপাসিটর আরো একটি কাজ করে, রানিং সময়ে পাওয়ার ফ্যাক্টরের মানকে ঠিক রাখে। ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।